নায়ক রবীন্দ্রনাথ, আপনি যে ঠিক কার, সে প্রশ্নের উত্তর বাঙালি আজও পায়নি। দাদামশাই ভাবেন আপনি গোড়ার রচয়িতা, আপনি কার? বাবা ভাবেন আপনি বানিয়েছেন শ্রীনিকেতন, আপনি কার?
হরষিত আজি সবারই হৃদয়, এরই মাঝে হোক আগামী দিনের পাথেয় সঞ্চয়ন। সবারই জানাই সাদর সম্ভাষণ। আমি সাথীকে অনুরোধ করব, যার নামে এই মঞ্চ শতবর্ষ উদযাপিত হচ্ছে, এবছরে সলিল চৌধুরী মহাশয় যেরকম, একই সঙ্গে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
এক গুচ্ছ চাবি। উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেঁটে নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন, যত্ন করে তুলে রেখে দাও। তারপর যখন বয়স বাড়ল, জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো, পকেটে সম্বল শুধু সেই একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেঁটে নানা রকমের নানা ধরনের চাবি।
খরদীপ্র দুপুর বেলায় তুমি এক আকাশের থেকে অন্য আকাশের দিকে তেজস্বী ও স্বভাবত সঙ্গীহীন সম্রাটের মতো সহজ উল্লাসে বাতাসে সাঁতার কেটে চলেছিলে। যেতে যেতে শূন্যের মেখলা থেকে যেরকম উল্কা খসে যায়, তুমিও সহসা সেই রকম ঊর্ধ্বাকাশ থেকে এই গৃহস্থ বাড়ির বারান্দায় ছিটকে পড়েছিলে। মুহূর্তে কাকের মেলা বসে গেল ছাটের কার্নিসে। কা কা অট্টহাসির বিদ্রুপে ভরে উঠল দ্বীপ প্রখর।
একলা দুপুর কাটছে না আজ, তোমার কথায় ভাসছে কানে। শীতের শহর ডাকছে আমার।
চেনা গলি, চেনা মানুষ, অচেনা হাতে আদর মাখে।
ආරී සුකුමාලි නුඹ තමා හිත ළඟම දැවටෙන උරු පෙමක පැටලෙන රුවනාරී මනහාරී සුකුමාලි නුඹ තමා මැණිකේ මගේ හිතේ.
একজনে ছবি আঁকে এক মনে ও অমর, আরেকজনে বসে বসে রং মাখে ও অমর। একজনে ছবি আঁকে এক মনে ও অমর, আরেকজনে বসে বসে রং মাখে ও অমর। সেই ছবিখানা নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, আমার সেই ছবিখানা নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
বর্তমান সামাজিক ও মানবিক অবক্ষয়ের যুগেও নতুন প্রজন্ম এগিয়ে যেতে বদ্ধপরিকর। তারা স্বপ্ন দেখে আলোকের তীর্থে উপনীত হতে। তাই হৃদয় পাখিকে কল্পনা ও স্বপ্নের উদার আকাশে উন্মুক্ত করে দেয়। মহাকাশের অনন্ত সীমায় গ্রহদের ভিড় থেকে, আলো ছায়ার আধো অন্ধকার থেকে অচিন পাখি সন্ধান দেবে নতুন আলোকিত জীবনের।
কে যাবি সঙ্গীতের এই সাগর তীরে?
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো ঘুম ভাঙানিয়া তোমায় গান শোনাবো।
চমক দিয়ে তাই তো ডাকো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো। এলো তীরে শুধু আমার হিয়া বিরাম পায় না কো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো। ওগো।
ভাসছে কানে ঠান্ডা হাওয়া, সন্ধেগুলো ভাঙছে ভীষণ অভিমানে অভিমানে। শীতের শহর ডাকছে আমার, শুধু তোমার পড়েছে মনে।
করেছি। গতবারের যা রেসপন্স ছিল সেই তুলনায় এবছরের রেসপন্স অনেক ভালো, তবে আরও ভালো হলে হয়তো আরও খুশি হতে পারতাম, কিন্তু কয়েকজন মানুষের অক্লান্ত পরিশ্রম এই।